এই তো এই তো এখানে, এই তো এই তো।
এই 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 এখানে, এই।
Good morning. আজ হচ্ছে তিরিশে নভেম্বর, শনিবার। এখন ওই সকাল আটটা সাড়ে আটটার মতো বাজে। সকালবেলা যেরকম ছটার সময় উঠি সেরকমই উঠেছি, তবে ওই যে ঠান্ডা পড়েছে তো এখন আর উঠেই জল কাজ কিংবা যে কোনো কাজে হাত দেই না। উঠে আগে নিজে ফ্রেশ হয়ে একটু এক গ্লাস জল খেয়ে তারপরে একদম দরজা জানলা বন্ধই থাকে, বিছানাপত্রও তোলা হয় না, ওই বিছানাতেই বসে বসে আমি এডিটটা শুরু করে দিই। ভাবি এটা তো বসে করার কাজ, তো এটাই আগে ঠান্ডার মধ্যে ঘরের মধ্যে বসে বসে করে নিই, তারপরে একটু বেলা হলে কাজে হাত দেব। তো সেরকমই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। ছটার সময় উঠেছি, তখন থেকেই কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো সময় বাড়ছে কোনো সময় কমছে। তো এই এখন এডিট কমপ্লিট করে এই একটু বাইরে এলাম, এবার কাজে হাত দেবো। তাই জন্য নিজেও বৃষ্টি দেখলাম, তোমাদেরও একটু দেখালাম এই ঠান্ডার মধ্যে আবার বৃষ্টি। তো যাই হোক, এখন বেজে গেছে প্রায় দশটার মতো। তাতানকে রেডি করিয়ে দিলাম, মানে ওই রেডি হয়েছে, চুল টুল বেঁধে দিলাম, ও বেরিয়ে গেল স্কুলে। ওর আজকে লাইফ সায়েন্স পরীক্ষা আছে। তারপরে ও বেরোনোর পরে আমি এই ঘরের কাজে হাত দিলাম। ঘরের কাজে বলতে যেগুলো রেগুলার করি সেগুলো তো হয়ে গেছে, বিছানাপত্র তোলা যা যা থাকে আর কি। এটা হচ্ছে এক্সট্রা কাজ, কারণ আজকে আবার পূজা নিচে মার ঘরে ফোন করে বলে দিয়েছে যে আজকে আসবে না, ওর ঠান্ডা লেগেছে। যাই হোক, তো বৃষ্টি পড়ছে তো ওই জন্য হয়তো জানি জানি না, তো বুঝতেই পারছো আমি ওই জানতে পারলাম তখন কটা বাজে, সাড়ে নটার মতো বাজে, তখন মা ফোন করে জানালো যে আজকে পূজা আসবে না। তো এই তো, তারপর তখন আর কাজে হাত দিতে পারিনি, ভাবলাম না তাতান আগে বেরিয়ে যাক তারপরে আমি শুরু করব। তো এই সবার ফার্স্টে আগে বাসন তো অনেক জমে গেছিলো, যেহেতু জানতাম না, তো কিছু বাসন আমি মেজে এই ঝুড়ির মধ্যে রেখে গেছিলাম জল ঝরে জল ঝরার জন্য। মাঝখানে আবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর আবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। যেই বাসনগুলো সকালবেলা মেজেছিলাম সেগুলো আবার জায়গা মতো রেখে দিয়ে আবার এই এখন এক ঝুড়ি মাজলাম। তবে হ্যাঁ, বড় বড় একটা কড়াই আর কুকারটা রেখে দিয়েছি, ওটার মাজেনি কারণ ওটা আমার আজকে লাগবেও না, ভাবলাম থাক গিয়ে ওটা আর মাজবো না। আর এছাড়া ওই একটা কড়াই আর কুকার বাদ দিয়ে যা ছিল সব মেজে ফেলেছি। তো এই বাসন মাজার কাজ কমপ্লিট হলো। এখন হচ্ছে আমি শুধু ঘরটা মুছবো, মুছে তার মধ্যে আজকে আবার আমি শ্যাম্পু করব। ভেবেই রেখেছিলাম যে শনিবার দিন তো আমি শ্যাম্পুটা করি, তো দিনটাকে ই করবো, নষ্ট করবো না আর কি, যেটা সিস্টেমে চলি সেই সিস্টেমেই চলবো, না হলে আবার কালকে রবিবার কি হবে না হবে বুঝতে পারছি না, এক এক সময় ইন্দ্র বাজারে যেতে বলে, তো এরকম করলে আমার আর শ্যাম্পুটাই হবে না। তাই জন্য বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ঘর মুছে স্নান করে চলে এসেছি। এসেই ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ তাতান আবার পরীক্ষা দিয়ে এসেই খিদে পেয়েছে বলে, কারণ শুধু ছাতু খেয়ে যায় তো, তো এই জন্য স্নান করে এসে রান্না বসলাম। রান্না বলতে আজকে তেমন কিছুই করতে হবে না, ভালোই হয়েছে, কারণ ওই দিকে আমার অনেকটা সময় চলে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলো তো আর লিস্টে থাকে না। তার মধ্যে আবার বাথরুম পরিষ্কার করে স্নান করা, ওখানেই তো এক ঘন্টা লাগে। তো এখন কটা বাজে জানো? প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। রান্নাঘরে তো ঢুকলামই আমি একটার সময়, স্নান করে এসেছি একটার সময়। তো ঢুকে ওই পেঁয়াজ কলি আলু ভাজলাম, একটু মসুর ডাল করলাম, আর এখানে এই যে গরম গরম আলুর বড়া ভাজছি। আলুগুলো পাতলা পাতলা করে কেটে তারপর বেসন চালের গুঁড়ো যেভাবে বেসন গুলি সেরকমভাবে গুলে একটু মোটা করে গুলে এরকম আলুগুলো পাতলা পাতলা করে কাটি, তাহলে আলাদা করে আলু ভাপাতে হয় না। তারপর বেসনে চুবিয়ে ভাজলেই ব্যাস আলুর বড়া হয়ে হয়ে যায়, বেশ ভালোই খেতে লাগে। আমরা তাতানের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর ইন্দ্র বলছে ভাত খাবে না, আগের দিন যে খিচুড়ি করেছিলাম ও ওই খিচুড়িটা রয়েছে ওটা খাবে। তো ওই খিচুড়িটা গরম করলাম, পেঁয়াজকলি পেঁয়াজকলি আলু ভাজা, গরম গরম মুসুর ডাল আর হচ্ছে আলুর বড়া। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু। তো তাতানের খিদে পেয়ে গেছে বলে ওকে আগে দিয়ে দিলাম, আমরাও বসবো, আমিও ভাত বেড়ে নিয়েছি। ইন্দ্রকেও ডাকছি, ও ওই ঘরে শুয়ে রয়েছে, ও বসবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম। আর আজকে আর আমাদের বাড়িতে যাইনি, কারণ আজকে জয়কে নিয়ে হসপিটাল ভিজিট করার কথা আছে, মানে ডক্টর ভিজিটে যাওয়ার কথা আছে। তো ডাক্তারের সাথে ফোন করে টাইমটা জানা হবে। টাইমটা আমি সারাদিনে জানতাম না, জয়িতাও জানতো না। ডক্টর বলেছেন পাঁচটা সাড়ে পাঁচটার সময় ফোন করে জানতে টাইমটা। তো জয়িতা পাঁচটা সাড়ে পাঁচটার সময় ফোন করে জানলো যে রাত্রেবেলা দশটা সাড়ে দশটার সময় টাইম, মানে যেতে হবে হসপিটালে আর কি, ওখানে ডক্টর আসবেন দেখতে। তো তাই জন্য আর সন্ধ্যাবেলা গেলাম না, এমনিতেও বৃষ্টি পড়ছিল। তো তখনই ভেবেইছিলাম যে যখন ডক্টর দেখাতে যাব হসপিটালে তখনই যাব, সন্ধ্যাবেলা আর যাব না, এটাই বাড়ির সাথে কথা হয়েছিল। তো যাই হোক, জানতে তো পারলাম যে ডক্টরের কাছে যেতে হবে, কিন্তু যখন থেকে শুনলাম ডক্টর ভিজিট যেতে হবে তখন থেকেই আবার সেই বুক ধরপড়ানি শুরু হয়ে গেছে। হাতে কোনো কাজ উঠছে না, মানে কি বলবো, কি বলবে ডক্টর, কি বলবে, আবার নতুন করে কি আপডেট দেবে, ভালো না খারাপ, মানে সারাক্ষণ দেখো যতই ভাবি আমি পজিটিভ ভাবো পজিটিভ ভাবো, দেখবে নেগেটিভিটিটা চলেই আসে মাথার মধ্যে। যাই হোক, তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, ভাবছি দেখছি ঘড়িতে ছটা বাজে, সাড়ে ছটা বাজে। আমাকে মা জানালো ছটা পনেরো নাগাদ, তো মানে টাইমটা আর কি। ভাবছি উঠি, উঠে রাতের একটু রান্নাবান্না করি, মটর ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, ভেবেছিলাম আজকে একটু ঘুগনি করব। রুটির সাথে রোজ কী খাবে কী খাবে, তো ঘুগনি আর রুটিটা করে রেখে যাব, তাহলে এসে খাওয়া যাবে। কিন্তু বিশ্বাস করো আমি না উঠে উঠতেই ইচ্ছা করছে না, আর কাজে হাতে দিতে ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে কিচ্ছু করবো না, চুপ করে বসে থাকি, এরকম একটা মনে হচ্ছিলো। তো যাই হোক, ইন্দ্র বললো কি ছেড়ে দাও, এখন আর ওই তোমার ঘুগনি মুগনি করতে হবে না, শুধু রুটিটা করে রেখে যাও, ও ডিম টিম আছে, দুধ আছে, কিছু একটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপর দুপুরের পেঁয়াজ কলি আলু ভাজাটাও অনেকটা রয়েছে, ওটা দিয়েও হয়ে যাবে। যাই হোক, আর এদিকে কি বলবো, এই সময় খারাপ থাকলে যা হয় একটার পর একটা। এদিকে আবার তাতানের ঘাড়ে ব্যথা হয়েছে, একটু আধটু না প্রচণ্ড, মানে ও এদিক ওদিক কিছুতেই ঘাড় ঘোরাতে পারছে না। ও বলছে ম্যাম আমি আজ আমি যে আজকে কীভাবে পরীক্ষা দিয়েছি আমি জানি, মানে ঘাড় পুরো বেঁকিয়ে বেঁকিয়ে রাখতে হচ্ছে, সোজা করতে পারছে না। বেকায়দা শোয়ার থেকেই হয়েছে, বালিশের জন্যই কিন্তু হয়েছে। তো ঘাড়ে ব্যথা এরকম হলে যা মানে একদিন দুদিন তো থাকেই, কিন্তু ওই একদিন দুদিনই অবস্থা খারাপ করে দেয়। তো যাক, ওখানে ওকে একটু ইস্ত্রিটা গরম করে দিয়ে এসেছি, কটনে দিয়ে রেখে, কটনটা দিলে বেশ অনেকক্ষণ গরম থাকে, দিয়ে গরম করে আবার ইস্ত্রির সুইচটা আমি অফ করে দিয়ে এসেছি, কারণ অন করে রাখলেই ভয় লাগে, সেই আতঙ্ক ঢুকে গেছে তো। অফ করে রেখে ওই ইস্ত্রির যেই গরমটা থাকে না, ওই গরমই ওই একটা রুমাল দিয়ে দিয়ে ঘাড়ে শেক করছে। শেক করাতে বলছে মা অনেকটা ভালো লাগছে। আমি বলছি ঠিক আছে। তো ওখানে পড়তে বসে আমাদের সোমবার অঙ্ক পরীক্ষা আছে, তো অঙ্ক করছে। আর এখানে আমি আসলাম, রুট আটা তো মাখা হয়ে গেছে, দুই ঘরের বিছানাও করে ফেলেছি। মশারি টাঙানোর একটা ব্যাপার থাকে তো, এসে ইচ্ছা করবে কি করবে না, কত রাত হয় কি হয় না তো জানি না। তো দুটো ঘরের বিছানা করে রেখে এদিকে আবার ইন্দ্র বলছে কি খিদে পেয়ে গেছে, একটা কাজ করো আমাকে একটু ম্যাগি করে দাও। এখন ওই আটটা কি সাড়ে আটটার মতো বাজে। আমি বললাম ঠিক আছে থাক, কখন আসবে না আসবে কোনো ঠিক নেই, খিদে পেট নিয়ে যাবে। তো ম্যাগি অনেক দিন বলছে, অনেক অনেক দিন ম্যাগি খায় না, একটু ম্যাগিও খেতে ইচ্ছা করছে। আমি বলছি ঠিক আছে। তো ও আবার ম্যাগি খেলে না, ওই সেই যে দার্জিলিং গ্যাংটক গিয়েছিলাম ওখানে দেখবে পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে ম্যাগি সেদ্ধ করে দেয়, বেশ ভালো লাগে খেতে। তো ম্যাগি খেলে ও ওরকম করে খেতে চায়, তাই জন্য একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে যেরকম ম্যাগি সেদ্ধ করে ওরকমই ওরকম করে ওর জন্য দিয়ে রাখলাম, টেবিলে রাখলাম। ও এখন নেই, নিচে মার ঘরে গেছে, ও এসে খাবে। আর এদিকে আমি দু প্যাকেট দুধ ডিপ ফ্রিজে ছিল, বার করে এখানে একটু সাইডে জলে ভিজিয়ে রাখলাম। রুটিটা হয়ে গেলে দুধটাও জাল দেবো, জাল দিয়ে রেখে যাবো। ওদিকে আমি দুটো ডিমও বার করে রেখেছি, কে কী কোনটা দিয়ে খায় জানি না, বার করে রাখলাম, সে রাত্রেবেলা এসে আবার দেখা যাবে। তো রাত্রেবেলা তাতানকেও বলে গেছিলাম যে তুই খিদে পেলে খেয়ে নিবি। তো ও তো ডিম দুধ কিছুই খাবে না, পেঁয়াজকলি আলু ভাজা দিয়েই দুখানা রুটি খেয়েছে। আর আমি খেয়েছি হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা একটুখানি ছিল, তাতান খেয়েও একটুখানি ছিল। তো আমি ডিম দুধ কিছুই খাইনি, না দুধটা খেয়েছি পরে, তো আমিও ওই পেঁয়াজকলি আলু ভাজা দিয়েই রুটি খেয়েছি। কিন্তু ইন্দ্র ওই যে দু প্যাকেট ম্যাগি খেয়ে গেছে, এসে আর কিচ্ছু খায়নি, কোনো রুটি ফুটি কিচ্ছু খায়নি। যাই হোক ঠিক আছে, তো দুধটা বার করে রেখে গেছিলাম যে ও দুধ দিয়ে রুটি ভালোবাসে, সেরকম হলে এসে খাবে, কিন্তু খায়নি। আর রুটিটা করে রাখছি কারণ জয়িতা আমাকে ফোন করে বলছে দিদি তোমরা খেয়ে আসো একবারে, কত রাত হয় না হয় তো বলা যায় না, খেয়ে আসো। কিন্তু বলো এত প্রথম কথা এত তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস নেই, নটার সময় খাওয়ার অভ্যাস নেই। দ্বিতীয় কথা খাওয়া যায়, আমার মনের মধ্যে সারাক্ষণ এক টেনশন গাইছে, ডাক্তার কী বলবে, ডাক্তার কী বলবে, কিভাবে আবার সেই ওকে তুলে নিয়ে যাওয়া, ওরও তো কতটা কষ্ট হয়, পাটা তুলে তুলে নিয়ে অ্যাম্বুলেন্সে তোলা, আবার ওখান থেকে অ্যাম্বুলেন্স থেকে ওখান থেকে অ্যাম্বুলেন্স থেকে নামাতে অসুবিধা হয় না, স্ট্রেচারে করে তুলে নেয়, কিন্তু বাড়ি থেকে বাড়ির বিছানা থেকে অ্যাম্বুলেন্সে তোলাটাই খুব কষ্টকর। যাই হোক, তো কিছু করার নেই, এখন তো এরকম যেতেই হবে, একবার না বারবার যেতে হবে, যতবার ডাক্তার ডাকবে ততবার যেতে হবে। তো আর ভাবছি একটাই কথা, কি বলবে কি বলবে, ওদিকে আমি না হয় এরকম ভাবছি, কিন্তু যার সাথে হয়েছে তার যে মনের অবস্থা কী হচ্ছে সেই জানে। যে আবার যদি কিছু করে, হাত দিয়ে তো নিশ্চয়ই ধরে দেখবে, আবার ব্যথা লাগবে, ও সেই ব্যথার ভয় পাচ্ছে।
যাই হোক, তো কিছু করার নেই। তো এখানে রুটিটা করে নিচ্ছি, করে নিয়েই রেডি হব। আর ডাক্তারের টাইম দিয়েছে দশটা সাড়ে দশটা, তো তো এই জন্য জয়িতা অ্যাম্বুলেন্সকে টাইম দিয়েছে সাড়ে নটা। তো আমি আমরা ভাবছি নটা সোয়া নটার মধ্যেই চলে যাব। তো এই জন্য ফটাফট রুটিগুলো করে নিচ্ছি, রুটিটা হয়ে গেলেই রেডি হয়ে বেরিয়ে যাব। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সারাক্ষণ মনের মধ্যে মানে হাত পা কাঁপছে, আমি আর কোনো কাজই করতে ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না। আবার এদিকে অপরিষ্কার রেখে বেরোতেও কেমন লাগে। তো রুটি হয়ে গেল, দুধটা জাল দিয়ে নিয়ে ওদিকে বিছানা টিছানা সবই হয়ে গেছে। এখন ওই নটার মতো বাজে, নটা পাঁচ দশ হবে, রেডি হয়ে নিয়েছি। তাতান ঘরেই থাকবে। তাতানকে এমনিতে দিনের বেলা সন্ধ্যেবেলা রেখে আমি প্রায়ই বেরোই, কিন্তু এত রাতে কখনো রেখে বেরোইনি, কখন আসবো না আসবো ঠিক নেই। কিন্তু ও বললো, মাম আমি এখানে অঙ্ক করছি, ওর কাছে একটা ছোটো ফোন দেওয়া আছে। তারপর নিচে বাবা মাকেও বলে আসলাম, বাবা মাও খেয়াল করতে পারবে, চাবিও আছে, কোনো অসুবিধা নেই। তো ও ঘরেই রয়েছে, মা বাবা বারবার গিয়ে গিয়ে দেখে এসছে, ফোনও করেছে। ও বলছে আমি অঙ্ক করি, আমার খিদে পেলে খেয়ে শুয়ে পড়বো। আমি বললাম ঠিক আছে। তো এই তো ওকে রেখে এই এখন বেরিয়ে গেছি। এখন সোয়া নটার মতো বাজে। জয় আবার ফোন করেছিল, তোরা কোথায়? আমি এই তো রাস্তায় আছি, আসছি। স্বাভাবিক, ওর তো টেনশন হচ্ছে, ও ওর কাছে যদি নিজের মানুষগুলো থাকে ওর মনোবলটা একটু বাড়ে যে না ও একা নেই, আমরা সবাই আছি ওর সাথে। তো আমরা গেছি এদিক থেকে দুজন, আর ওদিকে জয়ের দুটো বন্ধু, জয়িতার এক বান্ধবী, তারপরে এই তো আমরাই ছিলাম, আমরা আমরাই গেছি, আর জয়িতা তো ছিলই। তো চলো চলে এসেছি বাড়িতে, এদিকে অ্যাম্বুলেন্সও চলে এসেছে এদিকে।
এই তো এদিক দিয়েই এসছে। এই তো এই তো এখানে ভাই, এখানে এখানে। ও গাড়ি ঘোরাবে নাকি? না তো বেরিয়ে গেল তো। এই জয়িতাকে ফোন করতে বলো। এই যে এদিকে এদিকে।
ওখানে দাঁড়ায় কেন?
আমি এখন দাঁড়াচ্ছি না, কি ঘোরাবে নাকি?
ঘোরাবে ঘোরাবে।
ও ঘোরাবে। এই তো এই তো।
এই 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 যে বেটা, এই গাড়ি। আর একটু।
তো চলো অ্যাম্বুলেন্সে তোলা হয়ে গেল। এই যে অ্যাম্বুলেন্সও সামনে সামনে বেরিয়ে গেল, আর আমরা আমাদের স্কুটিতে, আর ওরা ওদের বাইকে, দুজন বন্ধু দুটো বাইকে রয়েছে, আর জয়িতা অ্যাম্বুলেন্সে যাচ্ছে। কিন্তু আমরা পুরোপুরি অ্যাম্বুলেন্সের সাথে যাব না, কারণ অ্যাম্বুলেন্সটা অনেক ঘুরে যাবে, মানে অ্যাম্বুলেন্সটা ভালো রাস্তা ধরে যাবে, ভেতর দিয়ে যাবে না, পুরো মেন রোড ধরে যাবে, বারাসাত রোড হয়ে ফ্লাইওভার ধরে যাবে। কিন্তু আমরা অতটা ঘোরার কোনো মানে নেই, আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাব। তাই জন্য এই এতটা অবধি অ্যাম্বুলেন্স অবধি এসছি, তারপর অ্যাম্বুলেন্স ওদিক থেকে বেরিয়ে গেছে, আর আমরা এই ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে এসেছি। আর যাচ্ছি আর ভাবছি টেনশন হচ্ছে টেনশন হচ্ছে, কী হবে কী হবে কী হবে। যাই হোক, ডক্টর দেখলেন, দেখে বললেন যে এখনও অবধি যা পজিশন আছে ঠিক আছে, মানে এখনও পর্যন্ত ভালো অবস্থা। আর মাঝখানে যে একদিন ব্লিডিং হলো সেটার ব্যাপারেও বললো, বললো ঠিক আছে, এখন জানি না ঠিক আছে বললো, এখন উনি জানে কি।
এখনও পর্যন্ত ভালো, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম ডাক্তারবাবু যেই ভয়টা পাচ্ছিলাম আমরা ইনফেকশনের, ওই ভয়টা কি কেটেছে? বলছে না, এখনও পর্যন্ত কাটেনি, ও দেরি আছে কাটতে, কারণ এখনও শুকাবে, এই হবে সেই হবে, ওটা দেরি আছে, এখনও অবধি ভয় কাটেনি। আমি এটা ওনার মুখে এটাই শোনার শুনতে চেয়েছিলাম যে না হ্যাঁ ভয় কেটে গেছে, এটা যে কবে শুনবো ওনার মুখে আমি সেটাই ভাবছি। যাই হোক, এখনও ওই পায়ে তো খাঁচা দেওয়া আছে, কোনো প্লাস্টারও নেই, প্লেটও বসানো নেই, কিচ্ছু নেই, ওই ব্যবস্থাই আছে, কিছু করার নেই। তো আবার ড্রেসিং করলো, ড্রেসিংটা করার সময় ওর একটু লাগছিল, মাগো মাগো করে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলছিল, ও শিবের ভক্ত তো। তো যাই হোক, ড্রেসিং হয়ে গেছে আর ও বেরিয়ে গেছে, অ্যাম্বুলেন্স বেরিয়ে গেছে। কিন্তু এখন বাজে ওই বারোটা সাড়ে বারোটার মতো, একটু অপেক্ষা করতে হয়েছিল, ডাক্তারের আরও পেশেন্ট ছিল। কিন্তু বিপদের ওপর বিপদ বলে না, সময় খারাপ থাকলে মানে কিভাবে যে খারাপ সময় আরও হতে থাকে কি বলবো। সবাই তো যে যার মতো বেরিয়ে গেছে, অ্যাম্বুলেন্সটা লাস্টে ছিল, ও জয় শুনে গেছে, আমাদের স্কুটির পিছনের চাকাটা লিক করে গেছে, কি বলবো বলো তো। যখন বেরোতে যাব ইন্দ্র বলছে না গো স্কুটির চাকা লিক করেছে, দেখছি হ্যাঁ পেছনের চাকাটা লিক করে গেছে। স্কুটি নিয়ে এত দূরে হেঁটে যাওয়া তো এক কোনো মতেই সম্ভব না, তা আবার এত রাত হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকা দেখো। তো কী করলাম, হসপিটালের লোকদের সাথে একটু কথা বলে বললাম দাদা স্কুটিটা এখানে রাখছি, রাখা যাবে, সকালবেলা এসে নিয়ে যাবো, এরকম লিক করে গেছে, পেশেন্ট নিয়ে এসেছিলাম। বলছে ঠিক আছে সামনেটা রেখে দিন। যদিও হসপিটাল সারা রাত খোলা থাকে, লোকজন থাকে, অসুবিধা নেই, তবু ওই হসপিটালের বাইরে রেখে আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু পাচ্ছি না, রেল লাইন ক্রস করে যাচ্ছি। এই রাস্তাটা এত অন্ধকার, আর যখন তখন ট্রেন আসতেই পারে, কারণ এটা তো আর গেট বা পড়ার ব্যাপার নেই, নিচ দিয়ে যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি, একটু ভয় ভয়ও লাগছে। এই বারোটা সাড়ে বারোটার সময় আমরা একা একা যাচ্ছি, আমরা আর বাড়িতে যেতে পারবো না অ্যাম্বুলেন্সের সাথে, স্কুটি থাকলে যেতে পারতাম, তো বললাম যেতে পারবো না, এখন আমরা সোজা বাড়িতেই ঢুকবো। এই তো বিপদ, মানে কি বলবো, সত্যিই সময়টা ভালো যাচ্ছে না গো। যাকি চলো, এই তো এভাবেই আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night.